বুড়া একটা কোনো কাজের দিকে নাই, খালি বসে থেকে খাওয়া। যা বাড়ি থেকে বাইরে যা।
বৌমা, তোমরা তো ভালো করেই জানেন আমার চলাফেরা করতে কত অসুবিধা হয়, একটু হাঁটলে বুকের ভিতর কাঁপে উঠে।
হুম, বুড়ার ঢং দেখ তো।
কেন ভালো থাকতে আমি কাম কাজ করিনি?
হচ্ছে হচ্ছে, এলা অভিনয় তো আমরা দেখবো না গো। কাজ করতে হবে না, বাড়ি থেকে চলে যাও। দ্বিতীয়বার যাতে এই চৌখাটের এই পাড়াতে না আসতে দেখি। কাজ করতে হবে না, বাল।
মানুষের পরিচয় যার আছে মানুষ, কেন যে মানুষ তা ভুলে যায়। যে হৃদয়ে কখনো আঘাত করে।
বাবা তুমি কোথায় যাচ্ছ?
আর কোনটি যামু, যেটি দুই চোখ যাবে সেটি যামু।
কেন, কি হয়েছে? তোমার বৌমা কি কিছু বলেছে?
কাজ কাম করি না বলে বাড়ির থেকে বাইরে করে যাচ্ছে।
কি হয়েছে? ওই হারামজাদির এত বড় সাহস তোমাকে বাইরে থেকে বার করতে? চলো তুমি আমার সাথে বাইরে চলো, আজকে হয়েছে না, তুমি চলো।
না না থাক থাক থাক, না না বেটা থাক।
ওর কত বড় সাহস, ওই বাইরে থেকে তোমাকে বার করতে। তুমি আসো আমার সাথে। আরে পুটির মা, বাইরে থেকে বাড়া তো,
বাড়া এবার তা হচ্ছে আমার বেটা তোর আছে কত বড় সাহস তোর।
বাড়া তুই বাড়া।
এ, কি আছে কি আছে? আচ্ছা আচ্ছা কেন
আমার বাবা বাইরে থেকে বার করে তুই সাহস কে দিল?
হ্যাঁ সাহস কে দিল এত বড় হাসপাতাল তোর?
কেন বের করছে ওইটা না হিসাব পরে হবে। তুই যদি বেশি কথা বলিস, এটা দেখেছি তোক পিঠে তোকে বার করমু।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी।
বাবা তুমি কিছু মনে করো না, এক পরিবার থেকে তো দুজন যাওয়া যাবে না, তো তুমি চলে যাও, আমি তোমার বৌমার সাথে থাকি।
মানুষের পরিচয় যার আছে মানুষ,
কাকা কি হয়েছে?
কি আর বলবো ভাসতে, বেটার বউয়ের কথা শুনে বেটা আমাকে বাড়ির থেকে বাইরে করে দিয়েছে।
ছি সাগর ছি, তোর কাছে এটা আমি কোনোদিন আশা করিনি সাগর। বইয়ের জন্য নিজের বাপও কিভাবে ঘাট ধাক্কা দেবার করে দেবো? একটা বার ভাবে দেখেছি তোর বাপ কোনি থাকবে, কি খাবে, কি করবে? না না, এগুলা তো তোরা ভাবে দেখবো না, তোরা তো বেইমান, তোরা হচ্ছিস বইয়ের গোলাম। একটা বার ভাবে দেখ, যে বাপ তোকে ছোট থেকে লালন পালন করে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে।
হারাম দাদা তোর মাথা ঠিক আছে?
ঝুলে ঝুলে বুলে দিচ্ছি।